মায়না পাবা, মায়না পাবা, আমারে দিয়ে আসবা।
টাকা বানাইছো? তারপরে 5000 টাকা তোমার মাথা গেছে।
মা
পাঠা টাকা পাঠা।
আমি পার্টি।
তো গাইস এখন আমি এসেছি কৌশিকদের বাড়ি, কারণ কালকে একটা কৌশিক ভিডিও পোস্ট করেছে, আমার দেখে খুব খারাপ লাগলো যে আমি ভাবতে পারি না যে ওদের মন মানসিকতা বা কি চলছে বা কিছু আমার সাথে সেইভাবে কিছু শেয়ার করে না। তো আজকে যেহেতু আমার বাড়িতে যায়নি, তো যার জন্য আমি কৌশিকের বাড়িতে এলাম। তো চলো দেখি কি করছে আর আজকে কীরকমভাবে ঝাড়ি, খালি তোমরা খালি দেখতে থাকো। তো চলো।
জল নাই।
কি অবস্থা, বাপরে বাপ, অন্ধকার, একটা লাইট জ্বালানো। এ কৌশিক, কৌশিক, একটা ঘরের লাইট ফাইটও জ্বলে না, পুরো গলিটা অন্ধকার,
আসো, দেখে শুনে আসো,
গুঁতো ঠোকা গুঁতো খেয়ে গেছে। কই
কি এত রাত্রে?
আসো
কি অবস্থা তোমার এ?
আসো
হ্যাঁ,
আসো, ঘরে আসো।
এ আজকে কয় তারিখ, মানে পুজো তো সামনে।
এদিকে আসো তুমি আগে। ওই দেখো রান্না হইতেছে কোথায়,
এ বাবা, খাটের ওপরে রান্না করছে, কি গ্যাস নাই?
আর কি হচ্ছে? চিকেন হচ্ছে।
10 দিন হয়ে গেল গ্যাস নাই।
কি অর্ডার করো নাই?
আরে অর্ডার দিতে দেরি হয়ে গেছে।
অর্ডার করছি, পুজোর জন্য দেরি করতেছে।
কি রান্না হচ্ছে ওটা দেখি।
মাংস খাই যাবা, খায়া দায় যাবা।
বাহ, ভালো সময় আছি।
দিদিরা আনো নাই কেন? দিদিরা?
দিদিরে আনি নাই, দিদি কালকে সারা রাত্রে ঠাকুর দেখাইছে, পরে পরে ঘুমোচ্ছে, তাই জন্য আনি নাই।
হ্যাঁ আচ্ছা,
ও ওই ওই হয়ে গেল।
আর কি আসবো, আমার আসার ইচ্ছাটাও নাই।
পুজোতে রাত্রে পুজোতে রাত্রে ঠাকুর দেখবে,
আর সারাদিন সকাল থেকে যাও নাই কেন আজকের একবারও?
সময়ই পাই নাই যাওয়ার আজকে,
এত কাজের চাপ? তাই তাই ও তাই তো।
কাজের চাপ তো আছে। বসো বসো।
পুজোতে রাত্রিবেলা ঠাকুর দেখবে, আর দিনের বেলা কি করবো তো মহিষের মতো ঘুমাবো হ্যাঁ হ্যাঁ করে। ওইটা করে
তো তোমার দেখতে পেলাম যে কালকে তুমি ভিডিও দিয়েছো, তাই তোমার দিদি আমারে দেখাচ্ছিল, আমি খুব ভালো লাগলো ভিডিওটা দেখে খুব।
হ্যাঁ
ভালো হয়েছে না রং করা ভিডিওটা?
হ্যাঁ, রং করাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখো ঘরটা।
ওই দেখো,
দাদা পয়সা দিয়েছে না, ভালো তো হবে, তাই না? দাদা পয়সা দিয়েছে তো, তোমার দাদা পয়সা দিয়েছে না? তোমার না না, আমি কোথাতে দাদা হলাম তোমার?
তুমিও তো আমার দাদা, এমন ভাবে বলতে তোমার দাদা।
আমি কি তোমারে দিতে পারি? তুমি কি আমারে কোনোদিন বলছো না বলো?
তোমার কি বলবো, তোমাদের বাড়িতে সবসময় খাওয়া দাওয়া করি।
নৈহাটির দাদাই তো দাদা, কারণ কেন বলো তো, ওটা তো রক্ত সম্পর্ক আছে, তাই না? আমার তো আর রক্ত সম্পর্ক নাই, তাই নাকি?
নৈহাটিতে একটা দাদা আছে, কোন্নগরে একটা দাদা আছে, তুমি হ্যাঁ।
মনে তো হয় না।
আরে মাংস খাবার তো বসো, ওইসব কথা বাদ দাও।
তুমি ওই নৈহাটিতে তুমি গিয়ে টাকা পয়সা নিয়ে এসে তুমি ঘর রং করছো, ঠিক আছে আমি মানলাম, তো তোমার দরকার ছিল তুমি করছো। তো এখানে আছে দাদারা, তো আমি দিতে পারি কি না পারি সেটা তো পরের প্রশ্ন, আমি পারলাম না সেটা তো পরের প্রশ্ন, কিন্তু তো মানুষকে তো একবার বলে যে দাদা তোমার,
এ তুমি বসো, মাংস খাও আগে, চুপ করো, ওইসব কথা বাদ দাও, ওইসব কথা বলতে নাই।
হ্যাঁ
তোমারে কি বলবো, 3-4 বেলা যখন যা পারি খাওয়া দাওয়া করি তো, যখন যেটা লাগে তুমি কিনে দাও তো, তাহলে রং করবো সেটাও তোমার কাছে যাবো
সেটা তো পরের কথা, তা এই রংটা করার এখন কি দরকার ছিল?
না। পুজো না, ওর জন্য
না, ওই দিকটা কালো হয়েছিল ওই জায়গাটা দেখ।
পুজো দরকার, পুজোয় যে এখন এই যে ঘরের মধ্যে বসে আছো, একটু আনন্দ করব, কি শুনছিলাম নাকি কি জামা কাপড় হয়নি, তা আগে কি এটা দরকার ছিল না?
জিন্স হয় না। এই যে দেখো না, মায়না ঢোকে নাই, চুলকা দাড়ি কাটে নাই, দেখো না কেমন লাগতেছে।
হ্যাঁ বাহ,
আমি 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 সাধক হবো, সাধক রামপ্রসাদ হবো। আমি এইখান দিয়ে চলে যাবো, অনেক দূরে চলে যাবো। ওই জন্য দাড়ি খুব রাখছি।
এই খাটের ওপরে এইভাবে রান্না করছে, আজকে গ্যাস নাই 3-4 দিন ধরে, কি বলবো।
3-4 দিন 10 দিন
বা এটা তো ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, এসব আমার হাতের কাজ গো। হ্যাঁ, ভালো তো হবেই।
তা কি বেরোনো হবে না হবে না? পুজো পেলে কি কেনাকাটি আনন্দ কিছু করা হবে না?
ও সপ্তমীতে টাকা ঢুকবে তারপর
কেনা হয় নাই?
সপ্তমী পরে, সপ্তমী পরে যা হবে।
মানে সপ্তমীতে টাকা ঢুকবে, সপ্তমী রাত্রিরে টাকা ঢুকবে, অষ্টমীতে কিনতে যাবো, নবমীতে ঠাকুর দেখতে বেরোবো, তাই তো? হ্যাঁ,
না না অষ্টমী দিয়ে বেরাবো।
আরে অনুর কাছে আছে, বাঁচছে একটা বড়।
খাও কথা বল
তোমাদের মন মানসিকতা দেখে না মাঝে মাঝে খুব অবাক লাগে আমাকে, বুঝছো? যে তোমাদের মনে মনে কি যে চলে সেটা কি বলবো, মানে কিছু বলার নাই।
কেন?
যাই হোক, আমার কিছু বলার নেই, আমি বলবো না কিছু।
বসো, তুমি মাংস খাও তাহলে।
কালকে সকালবেলা ওকে নিয়ে যাবা, গিয়ে একটা প্যান কি কি কেনার আছে, তোমার হয়েছে?
হ্যাঁ কোথায়? আমার হয়ে গেছে, ওরই হয় না।
ওর তো 4-5টা হয়ে গেছে।
আমার হয়ে গেছে 4-5টা।
দেখে মোবাইল দাও, তোমাদের দেখি স্ক্যানারটা দাও তো,
কিনবো, টাকাটা ঢুকুক তারপর। কি?
কিসের স্ক্যানার?
হ্যাঁ চুপ, তুমি বসো তো।
স্ক্যানারটা দাও দেখি,
কে রে?
আইসাই মাথা মাথা গরম হয়ে গেছে, খারাপ হয়ে গেছে তোমার। বসো এখানে চুপচাপ বসো,
ধর চুপ করো, স্ক্যানার দেবে,
দেখি স্ক্যানারটা দাও,
বসো
স্ক্যানার দেবে বলছে।
দেখি দাও
না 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 না, চুপ করো।
বসো, চুপচাপ বসো, মাথা মাথা খারাপ করো না তো।
স্ক্যানারটা দাও। কালকে দেখি কি প্যান আর কি কি কিনতে হবে, যাও গিয়ে কিনে নিয়ে আসো।
না, এই এই অঞ্জলি, ব্যাগে মাংস খাওয়া, মাংস খাওয়া, ব্যাগে মাংস দে।
আর মায়না ঢুকবে, মায়না ঢুকলে আমরা দিয়ে দেবো। এখন মাংস খাবো দেখছি।
দেখো দেখো, হ্যাঁ।
ও
বললে হবে খরচা আছে। এই দেখো
তাহলে মাংস তো হচ্ছে, সেটাও তো অন্তত বলতে হয় না, সেটাও বললে না, সেটা তো বলতে হবে দাদা আজকে মাংস হচ্ছে, ঠিক আছে আসো। হ্যাঁ সেটা তো কখন আনলো তার যে ঠিক আছে।
ও কখন আনলো জানো? মনে হয় আধ ঘন্টা আগে গেছিল, বুঝছো?
এই দেখি স্ক্যানারটা দেখি, আমার দাঁড়ানো হবে না, তোমাদের মতন ওই ফাঁকি সময় আমার
এই দেখছিস
বসো তো তুমি।
নাই। দেখি আমি চারদিকে এত দৌড়ে মরি, আমার এত কাজের।
স্ক্যানারটা কি হবে আগে শুনি, স্ক্যানারটা কি হবে আগে শুনি।
দেখি স্ক্যানারটা দাও দেখি, আমি কিছু পয়সা পাঠাচ্ছি।
এই তুমি মাংস খাও, চুপ
না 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 না, আমার
ও
খাও, চুপ করো।
দরকার নেই। আমিও সব পুজো তো তোমরা ঘুরবে বলো, ওরকম বলে লাভ নেই।
মানে মানে সর্দিতে হবার ভয় নাকি? একটু শেখো, একটু খরচাপাতি করতে শেখো, যে দেনা হোক যাই হোক, পুজোর সময় সারা বছর যাভাবে চলে চলবে, কিন্তু পুজোর সময় তো ও তো একটা পরের মেয়ে নিয়ে আইছো, ওরও তো ইচ্ছা করে, ওরও তো ইচ্ছা করে যে একটু কেনাকাটি করি, একটু ঘুরি।
আরে অষ্টমী, অষ্টমী দিয়ে, অষ্টমী দিয়ে ঘুরবো, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী।
দাও দেখি,
ভাই দোষী আবার কি দোষী?
দাও দেখি,
এই দেখছিস কি মানে বড়, কি বলবো আর।
দাও।
কি অবস্থা মানে বলি, তোমরা দেখো আজকে এতদিন হয়েছে গ্যাস নেই, তার মধ্যে এরা দুজনে মিলে ঠোকাঠুকি করে। সেটা আমার কাছে আসছে কথাটা যে দুজনে মিলে নাকি ঠোকাঠুকি করছে কী নিয়ে, না কেনাকাটি ঠিকঠাক হয়নি। কালকে আমি বললাম যে, কালকে যখন আমি বললাম যে কী হলো তোমরা, আমি কল্যাণী যাওয়ার কথা আমি যে তোমাদের বললাম, তুমি কি বললে একবারও তখন বলছে তা চুলদাড়িটা কাটা হয়নি বললে কি তুমি যে পয়সার জন্য যে এইগুলো হচ্ছে না সেটা আমরা বলছো একবারও।
কল্যাণী যাওয়ার কথা, ও চুলদারি দেখো, তুমি দেখো দেখো
তা আমার যদি আমি যদি 10টা টাকা আমার নিজের জন্য খরচা করতে পারি, দুটো টাকা আমি কি দিতে পারবো না? সে ক্ষমতা নেই? আরে ভাগযোগ করেই নাই চালাতাম, কি আছে?
বলছো তো, ব্যাপারটা হচ্ছে চুলদারির জন্যই যাই নাই গো, চুলদারির জন্যই যাই নাই।
হ্যাঁ কই দেখি
তুমি বলছো দিদি আমাকে ফোন করছে আইটিআইতে যাওয়ার জন্য। ও থোকরাটা দেখো না পুরো ঝুমলার মতো।
কি অবস্থা, আমি এদেরকে খালি ভাবি মানে মানসিকতা দেখো।
কত পাঠাইছি এটা কি বলবো দেখ এ দাদা, এ এত টাকা পাঠানো কি আছে?
তো মানে কালকে সকালবেলা ওরে মায়না পাবা, মায়না পাবা মানে দিয়ে আসবা।
তুমি 5000 টাকা পাঠিয়েছো? তারপরে 5000 টাকা তোমার মাথা গেছে। 5 টাকা পাঠা, রিটার্ন মারো, রিটার্ন মার।
আমি পাঠিয়ে দিচ্ছি,
মায়না যখন পাবা টাকাটা দিয়ে আসবা।
আমি পাঠিয়ে দিচ্ছি।
ওটা টাকাটা থাকা মানুষের কিসের সম্বল?
তুমি 2000 টাকা দাও,
তুমি 2000 ক টাকা খরচা করবা? কয় টাকা খরচা করবা? কয় টাকা হলে
আমি 2000 টাকা খরচা করবো।
আমাদের তো
তুমি
2000 টাকা খরচা করবা তো?
1000
3000 টাকা নাও, 3000 টাকা নাও।
আমি বলি 2000 টাকা খরচা করবা তো?
5000 টাকা পাঠিয়ে
2000 টাকাটা তাহলে খরচা করবা, 3000 টাকাটা নিজে।
এটা কোনো মানে হয়? 5000 টাকা পাঠিয়েছে মানে হয়?
আমি কি হচ্ছি 2000 টাকা খরচা করবা আর থাকবে কত? 3000 টাকাটা, ওইটা রেখে দেবা। যখন মায়নাটা ফিরবে, মায়নাটা উঠবে, তখন আমারে মিলায় দিয়ে দেবা। ওইটা মানুষের হাত ধরতে দরকার থাকে।
তোমাদেরও তো লাগবে বলো। 5000 টাকা।
অত চিন্তা তোমারে করা লাগবে না, অনেক চিন্তা করছো,
5000 টাকা লাগে একটা পুজোতে ঘুরতে 5000 টাকা লাগে।
অত চিন্তা তোমাকে করা লাগবে না। তো মানে কি বলবো, যাই হোক তোমরা দেখতেই পেয়েছো এদেরকে মানে বলবার মতন কিছু নেই। আজকে এই কদিন মানে এইভাবে এরা চলছে, একবারের জন্য কয় বলে না যে দাদা এরকম অবস্থা হচ্ছে, তুমি কি আমাকে 1000 টাকা 2000 টাকা একটু ধার দিতে পারবে বা সম্ভব? মানে এখান থেকে চলে গেছে নৈহাটি, নৈহাটিতে সব।
নৈহাটি যাই না, এই ফোনে পাঠাইছি।
তো যাই হোক ফোনে পাঠিয়েছে, তো ফোনে কথা তো হয়েছে, তো আমাকে বলে না। তো আমাকে আজকে গোলু বললো কি যে কালকে দেখো তো এরকম এরকম ব্যাপার, আমি দেখলাম সকালবেলা দুপুরবেলা দেখে আমাকে বলেছে। তারপর আমি ভিডিওটা দেখে জানতে পারলাম যে ওরা দুজনে মিলে এই ঠোকাঠুকি ঠোকাঠুকি করে যাচ্ছে। যেহেতু পুজো হয়নি, এটা সবার মধ্যেই হয়, আর মেয়ে মানুষদের তো জানোই সেটা থাকে। তো যাই হোক দেখো, দাও মাংস কই,
এই যে খাও, বসো তুমি বসো।
বল দাদাকে জল দে না, দাদাকে
আরেকটা দিয়ে দাদাকে,
না আর লাগবে না,
জল দে না,
আরেকটা দে, আরেকটা দে।
গরম তো,
জল দে, জল দে। মেটে খাবা? মেটে
দাও।
দাদা ভাত খেয়ে যাও আজকে।
খাওয়া দাওয়া করেই যাও না, খেয়ে যাও ভাত।
না ভাত খাবো না, ভাত খাবো না, আমরা যাবো কলকাতা আজকে।
আমার ভাত কলকাতায় আবার
দিদি, এ দিদিকে ফোন কর, দাদা মাংস খাইতেছে কেন? দিদিকে ফোন কর,
নুন হবে কিন্তু।
নুন হবে?
হুম হুম দিদি সারাদিন পরে পরে ঘুমোচ্ছে এখন, আজকে আবার কলকাতা।
দিদিকে ফোন কর, দাদা মাংস খাইতেছে।
অতটা না, অতটা না, না, টুকরো টুকরো, অতটা খাবো না,
আরে তুমি খাও তো, মশলা মিশাই দিই, জল দিয়ে দিচ্ছি, মশলা মিশাই।
খাও খাও।
নুন দিতে হবে, নুন।
এ জল তো দিচ্ছিস, পুরো তো তাকায় আছে।
তো দিদি সারাদিন পরে পরে ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে?
সারা রাত্রি যাবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পেলে কী অবস্থা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা। আর আজকে কী কী আমরা মজা করবো সেটা দেখতে হবে, আর ওরা কী কী করছে সেটা হয়তো কালকে যেন টাইমে যেন সব কেনাকাটা যাই হোক কী কী লাগবে সেটা কিনে নেবে।
হ্যাঁ যাবো যাবো।
তো চলো টাটা।